আজ ১৭ March ২০২২ খ্রিস্টাব্দ, ৩ চৈত্র ১৪২৮ বঙ্গাব্দ, বৃহস্পতিবার। ১৭৬৯ সালের ১৭ March ব্রিটিশ রাজার নির্দেশে বাংলার তাঁতিদের হাতের বুড়ো আঙুল কেটে দেওয়া হয়। বাংলার তাঁত ও মসলিন শিল্প ধ্বংসের উদ্দেশ্যে এই বর্বরতা চালায় ব্রিটিশ সরকার। ১৯৯৪ সালের ১৭ মার্চের এ দিনে মিশরে ৯ জন ইসলামপন্থীর মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। ২০০০ সালের উগান্ডায় গির্জায় ভয়াবহ আগুনের ঘটনা ঘটে। আগুনের ঘটনায় ৫৩০ জন দগ্ধ হয়ে নিহত হন। পরে আরও ৩৯৪টি মৃতদেহ উদ্ধার করা হয়। ২০০৪ সালের ১৭ মার্চের এই দিনে কসোভোতে সার্ব ও আলবেনীয়দের জাতিগত দাঙ্গায় ২২ জন নিহত এবং ৫০০ জন আহত হন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।